জেলার একাধিক বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রান্তের খবর নিয়ে এখন থাকছে জেলার কনভয়, সঙ্গে রয়েছে শর্মিষ্ঠা। SIR প্রেক্ষাপটে জেলায় জেলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা। SIR প্রেক্ষাপট জেলায় জেলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা। আপাতত দুই রাজনৈতিক সভা করার সিদ্ধান্ত তৃণমূল সুপ্রিমো। 3রা ডিসেম্বর মালদার গাজলে কলেজ মাঠে সভা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। 4ঠা ডিসেম্বর বহরমপুর স্টেডিয়ামে সভা, দ্বিতীয় সভা বহরমপুরে। SIR প্রেক্ষাপটে জেলায় জেলায় তৃণমূল নেত্রীর সভা, সভাগৃহে প্রস্তুতিও তুঙ্গে। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজা সাহা। রাজা, SIR এই আবহে দুই জেলায় আপাতত এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সভা করার, কি জানা যাচ্ছে?
যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী 3 তারিখ অর্থাৎ 3রা ডিসেম্বর তিনি পৌঁছবেন মালদায়। সেখানে গাজলের যে কলেজ মাঠ সেখানে তিনি সভা। SIR প্রেক্ষাপটে এটি তার দ্বিতীয় সভা যে কোনো জেলাতে। আমরা দেখলাম যে প্রথম সভাটি তিনি করলেন উত্তর 24 পরগনার বনগাঁতে, দ্বিতীয় সভা করবেন মালদাতে। তোমাকে বলি যে মালদায় প্রচুর পরিমাণে মাইগ্রেন্ট লেবার রয়েছে, ফলত তাদের মধ্যেও কিন্তু একটা SIR নিয়ে আতঙ্ক তৈরি হয়েছে। সেই সকল মানুষকে আশ্বস্ত করতে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মালদা পৌঁছবেন এবং গাজলে তিনি সভা করবেন। এবং একই সঙ্গে তোমাকে বলি তার ঠিক পরের দিন মুর্শিদাবাদে, এই মুর্শিদাবাদেও কিন্তু তুমি জানো যে প্রচুর পরিমাণে পরিযায়ী শ্রমিক তারা কিন্তু এখানে বসবাস করেন। ফলত সেই পরিযায়ী শ্রমিকের পরিবার এবং পরিযায়ী শ্রমিকদের আশ্বস্ত করতে SIR নিয়ে আতঙ্কিত না হওয়ার বার্তা তিনি দিতে তিনি আগামী 4 তারিখ বহরমপুর যে স্টেডিয়াম, সেই বহরমপুর স্টেডিয়ামের মাঠে SIR প্রেক্ষাপটে তার তৃতীয় সভাটি করবেন বলে আমরা এখনো পর্যন্ত সূত্র মারফত জানতে পারছি। তুমি জানো যে বনগাঁ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে তিনি পাহারাদার, তিনি জমিদার নয়। ঠিক একই বার্তা তিনি জেলায় জেলায় ঘুরে একেবারে প্রত্যেক রাজ্যের নাগরিককে, রাজ্যের প্রত্যেক নাগরিককে দিতে চাইছেন বলে মনে করা হচ্ছে। শর্মিষ্ঠা।
ধন্যবাদ রাজা।